আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Harun Tech Unlimited চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিও থেকে আপনাদেরকে একটি প্রশ্ন করব। বলেন তো বাংলা মাসের আজ কত তারিখ? আরেকটি প্রশ্ন, দেখি উত্তর দিতে পারেন কিনা। বলেন তো আজ আরবি মাসের কত তারিখ? সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শনিবার 24শে আগস্ট 2024। বাংলা মাসের হলো 9 ভাদ্র 1431, আরবি মাসের হলো 18 সফর 1446। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।